ভাই আমি রিকমেন্ড করবো এটাতে কেউ যাতে না আসে।
बे साले तभी मेरा माफ करना, गुस्से में इधर उधर निकल जाता।
প্রাইসটা একটু বেশি নিল, থালি কিন্তু বেশ সুন্দর দিয়েছে।
अरे कहना क्या चाहते हो?
এই যে দেখুন, থালির মধ্যে ভাত দিয়েছে, ডাল দিয়েছে। ভেজ থালি 180 রুপিস। বন্ধুরা, আপনারা যারা চেরাপুঞ্জিতে আসবেন তারা চাইলে এই ধাবায় ডিনার করতে পারেন। গোল্ডেন স্পুন ধাবা, এটি চেরাপুঞ্জি একদম মার্কেটেই রয়েছে। তো আমরা এই ধাবাতেই যাচ্ছি, দেখা যাক যে এখানকার ফুড আইটেমের মধ্যে বেঙ্গলি ফুড আইটেম স্পেশালি কী কী রয়েছে, সেটা ভিতরে প্রবেশ করলেই দেখা যাবে। রিসেপশন কি দেরা?
এই রুটি পাওয়া যায় এখানে।
বন্ধুরা, এখানকার মেনু কার্ডটা দেখুন, তার মধ্যে ভেজ থালি বা রুটি, চিকেন, মাটন, এগ সব কিছুই রয়েছে। আর এই হচ্ছে আমাদের রিসেপশন কাউন্টার। প্রাইসটা কিছুটা হলেও কস্টলি এখানে। ভেজ থালি 180 রুপিস, যেটা অনেকটাই বেশি বলা চলে। এখন খাবারের কোয়ালিটি কি তার উপর ডিপেন্ড করছে, কোয়ালিটি দেখলেই বোঝা যাবে। আমাদের যে ভেজ থালি সেটা চলে এসছে। সো প্রাইসটা একটু বেশি নিল, থালি কিন্তু বেশ সুন্দর দিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, থালির মধ্যে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, তার সাথে বেগুনি দিয়েছে, লেবু দিয়েছে, পাঁপড় ভাজা, একটা আলু সিদ্ধ রয়েছে, আর মোস্ট প্রবাবলি চাটনি রয়েছে।
আমারটা দেখা দাও।
আর রুটিতে আপাতত শুধু রুটি
রুটি দিয়েছে, শুকা শুকা রুটি খাবো, ঠিক আছে, বাকি আমার কোনো উপায় নাই।
আর।
হ্যাঁ, এরা দিচ্ছে না, এক একজনকে 3-3 ঘন্টা ওয়েট করাচ্ছে।
भगवान।